আমাদের যেটা স্পেশাল ড্রাইভ চলছে, যে বিভিন্নভাবে যে Bangladesh থেকে ইলিগালি যে সমস্ত ইমিগ্রেন্টস ইমিগ্রেন্টসরা এদিকে ক্রস করছে বিভিন্ন রকম টাউটসদের হেল্প নিয়ে, তার এগেনস্টে আমাদের রানাঘাট পিডি থেকে স্পেশাল ড্রাইভ কিন্তু লঞ্চ আছে লঞ্চ আছে। তার জন্য আমরা বিভিন্ন সময় জয়েন্ট রেড করছি বিভিন্ন ইন্টিমেশনের উপর বেস করে। গতকাল হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে, পুরো দিন ধরেই চলে এবং মানে দিন রাত ধরে আমরা বিভিন্ন ইনপুট নিয়ে সেগুলোতে রেড করা হয়। সেই রেডে টোটাল পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে দশজন হচ্ছেন Bangladesh থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং পাঁচজন হচ্ছেন টাউটস যারা তাদের হেল্প করেছে। তো এইভাবে আমাদের ধানতলা থানাতে দুজন টাউটস অ্যারেস্ট হয়েছে হাঁসখালিতে, আর ধানতলা থানাতে তেরো জন টোটাল গ্রেপ্তার হয়েছে।
এ- এদের কি মানে পিসিতে নেওয়া হবে নাকি প্যারেড করছে?
এদেরকে পিসিতে নেওয়া হবে। পিসিতে যারা রয়েছেন টাউটস তাদেরকে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ এখানে যে আমাদের ধানতলা থানাতে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা মোটামুটি আমরা দত্তফুলিয়া জিপি এবং যুগলকিশোর জিপির বিভিন্ন জায়গা থেকে তাদের ধরেছি এবং তাতে মোটামুটি যেমন আমরা বরণবেরিয়া এরিয়া থেকে যাদের ধরেছি তার থেকে চারজন bangladeshi এবং দুজন টাউটস আছে, এবং চারজন bangladeshi র মধ্যে একজন পুরুষ, দুজন মহিলা এবং একজন মাইনার রয়েছে। তো যারা মহিলারা রয়েছেন, মাইনার রয়েছেন, তারা সকলে নোয়াখালী থেকে বিলং করছেন এবং Bangladesh এর, এবং যিনি মেল রয়েছেন তিনি মাগুরা ডিস্ট্রিক্ট থেকে বিলং করেছেন। তো এরা এখানে দুদিন আগে এখানে ক্রস করে ক্রস করে এখানে বিভিন্ন জায়গায় লুকোনোর চেষ্টায় ছিল, তারপরে টাউটসদের হেল্প নিয়ে যাচ্ছিলো, সেই সময় আমাদের পুলিশ ওদের ধরেছে। ঠিক একই রকমভাবে কানিবামুনিতেও ঠিক তাই, এখানে আমাদের দেখা গেছে যে যশোর জেলা থেকে দুজন এসছে এবং একজন হচ্ছেন বাগেরহাট জায়গা থেকে, তাদেরকেও এইভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের সাথে যে টাউটস যে আশ্রয় দিয়েছিল বিভিন্ন কিছু, তাকেও আমাদের এই ফরেনার্স অ্যাক্ট কেসে তাদের ট্যাগ করে তাদের ফরওয়ার্ড করা হয়েছে।
এরা সবই অবৈধ কি কাগজপত্র?
এদের অবৈধ, তাদেরকে সমস্ত রকম কাগজপত্র চেক করা হয়, জানা হয়, তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না। দেখুন, এরা তো বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম কারণ বলে, এটা আমাদের এখন তদন্ত চলছে, কিন্তু মানে যে বেড়েছে এদের যে ফ্লো, তার জন্য আমাদের এই পুলিশ অ্যাকশনটাকেও ইন্টেন্সিফাইড করা হয়েছে।
তারা সকলে কি bangladeshi?
হ্যাঁ, এদের সকলেই bangladeshi, কিন্তু পাঁচজন, পনেরো জনের মধ্যে পাঁচজন হচ্ছেন ইন্ডিয়ান টাউট।
আচ্ছা, একটা বিষয় যেটা হচ্ছে।
এটা আমাদের তদন্তযোগ্য রয়েছে, এখনও চলছে আমাদের তদন্ত। সেরকম কোনো রকম স্পেসিফিক উঠে আসলে বা সেই ধরনের অ্যারেস্ট হলে আমরা আবার জানিয়ে দেবো।